আচ্ছা, আপনি ঘরে কোন জিনিস দেখলে আকর্ষণ হয়? ছেলে ঘরে দেখলে না মেয়ে ঘরে দেখলে?
আপনারে দেখেও তো আকর্ষণ হয় ভাইয়া।
ছেলেদের দেখলে আকর্ষণ।
আমার দেখে আকর্ষণ হয়?
হ্যাঁ,
কি বলে? মেয়েদের কাছে যে জিনিসগুলো আছে আপনার কাছে তো সেই জিনিসগুলো নাই, কিভাবে দিবেন?
সেক্স চেঞ্জ করবো।
তাই চেঞ্জ করা যায়?
ইয়েস, হ্যাঁ করা যায়, বাইরে করা যায়।
হ্যাঁ, করা যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার পাশে দুজন ছেলে বলবো না মেয়ে বলবো, আপনারা ভিডিও শুরুতে আপনারা বুঝতে পারবেন, আসলে কথা বলে বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আচ্ছা, আপনি দাঁড়ানো স্টাইল লেডিস লেডিস কেন বলেন তো একটু?
আচ্ছা, আমাদের এটা ভালো লাগে।
কেন ভাইয়া, আমরা তো ভালো করে দাঁড়াইছি।
না, আমার কাছে মনে হচ্ছে লেডিস লেডিসের মতো, বিষয়টা কি?
না, আমরা তো ঠিক মতোই দাঁড়াইছি।
আচ্ছা যাই হোক, আপনি ঠিক মতো দাঁড়িয়েছেন। আচ্ছা, আপনি লেডিস না মহিলা বলেন তো?
আপনার কি মনে হয় ভাইয়া?
না, আমি আপনি করে বলছি, আপনি লেডিস না মহিলা?
আপনার কি মনে হয়?
আমরা শরীফা।
শরীফা।
হ্যাঁ,
আপনি শরীফা?
হ্যাঁ, আপনি যদি মনে করেন তাই।
আচ্ছা যাই হোক, বিয়ের বাংলা শব্দ কি বলেন তো? এটা আপনি মেয়ের কণ্ঠে বলবেন।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না, আমার লোক আছে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, এই যে আপনারা লেডিসের মতো চলাফেরা করেন, থার্ড জেন্ডারের মতো চলাফেরা করেন, আসলে রহস্য কি? আপনাদের কি টুনটুনি নাই?
কেন ভাইয়া, টুনটুনিকে থাকতেই হবে।
না, আমার কাছে মনে হচ্ছে আর কি এরকম।
আপনার কি মনে হয়?
আমি তো দেখি নাই, না দেখে বলবো কেমনে? আপনারা বলেন।
আমাদের কলম আছে কিন্তু কালি নেই।
কলম আছে, কালি নাই।
আসলে কালি নাই?
না,
না ভাইয়া,
কালি শেষ করছে কিভাবে?
কালি নেই শুরু থেকে।
মানে শুরু থেকেই নাই।
জানি না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঘরে কোন জিনিস দেখলে আকর্ষণ হয়? ছেলে ঘরে দেখলে না মেয়ে ঘরে দেখলে?
আপনারে দেখেও তো আকর্ষণ হয় ভাইয়া।
ছেলেদের দেখলে আকর্ষণ।
আমার দেখে আকর্ষণ হয়?
হ্যাঁ
কি বলে
হ্যাঁ ভাইয়া, আপনি অনেক সুন্দর।
আসলে? আচ্ছা যাই হোক। আচ্ছা, আপনি ঘর দেহ ছেলেদের মতো না মেয়েদের মতো?
আমাদের দেহ ছেলেদের মতো, কিন্তু আমাদের আর কি ইয়েটা মেয়েদের মতো আর কি।
মানে চরিত্রটা মেয়েদের মতো।
হ্যাঁ, চরিত্র।
আচ্ছা, যদি পছন্দ করতে বললে হয়, মেয়ে করে পছন্দ করবেন না ছেলে করে পছন্দ করবেন আপনি?
ছেলেদের পছন্দ করব, মেয়েদের
ছেলেদের
ছেলেদের পছন্দ?
মেয়েদের প্রতি কোনো ফিলিংস আসে না।
ভালো লাগে ভাইয়া, আমরা ছেলেদেরকে পছন্দ করবো।
মেয়েদের প্রতি ফিলিংস আসে না?
না।
আপনাদের দুইজনেরই?
হ্যাঁ ভাইয়া।
আপনাকে দুইজনের যদি মিলাই দেওয়া হয় তাহলে আপনারা কি করবেন?
না না, আমরা আমরা আমাদের পক্ষে হবে না।
আমাদের সম্ভব না এটা।
আপনি হলে ভালো হয়, বললাম না।
আচ্ছা, ধরেন আপনি তো ছেলে করে পছন্দ করবেন তাই তো? ধরেন আপনার ছেলে দিয়ে দেওয়া হলো, আপনার ঘরে ছেলেরা যে মেয়েরা যা দিতে পারে আপনি কি তা দিতে পারবেন?
ঠিক পারবো না, তবে আর কি তার ভালোবাসা আগায় রাখতে পারবো।
ভালো লাগে
আচ্ছা, কিভাবে ভালোবাসা দিবেন? মেয়েদের কাছে যে জিনিসগুলো আছে আপনার কাছে তো সেই জিনিসগুলো নাই, কিভাবে দিবেন?
বা এটা তখন দেখা যাবে কিভাবে দিব।
তখন দেখা যাবে কি হবে।
তখন দেখা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা ছেলেকে সার্জারি করার পরে ওর আনন্দ দিব।
সার্জারি করে আনন্দ দিবেন? আচ্ছা, হ্যাঁ, তাই চেঞ্জ করা যায়?
সেক্স চেঞ্জ করব। সেক্স চেঞ্জ করব। ইয়েস। হ্যাঁ, করা যায়, বাইরে করা যায়।
হ্যাঁ, করা যায়।
যদি আপনাকে এখানকার ধরেন, আপনার তো ধরেন ছেলে আছেন, তাই তো? এখানকার ছেলে আছেন, আপনার কি ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
জি।
থার্ড জেন্ডার হওয়ার, না ছেলে হয়ে থাকার, না আপনার পরবর্তী আরো কোনো লিঙ্গ আছে?
বললাম তো ভাইয়া,
ভবিষ্যৎ পরিকল্পনা এখনো ঠিক করা হয়নি, তবে আর কি যদি কেউ মানে ওভাবে কেউ পছন্দ।
ভবিষ্যতে সেক্স চেঞ্জ করব, সেটাই তো বললাম।
আচ্ছা, আপনি তো মুসলিম নাকি?
হ্যাঁ, মুসলিম।
আসলাম মুসলিম কি এটা জায়েজ আছে যে আপনি যেটা বলতেছেন
হ্যাঁ জি,
জায়েজ নাই,
জায়েজ নেই আর।
থার্ড জেন্ডার বা বলেন যে?
জায়েজ নাই, তবে ভালো লাগে। জায়েজ নাই, তবে ভালো লাগে।
আচ্ছা, ইসলামের ভিতরে অনেক কাজ আছে যেটা ভালো আপনার কাছে লাগে, কিন্তু ইসলামের ভিতরে নিষেধ আছে। আপনি যেটা করতে যাবেন।